হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি ওয়ালটনের নতুন কিছু কালেকশন দেখাবো। আর নন ফ্রস্টের ছোট ফ্রিজ যারা চাচ্ছিলেন, কিছুদিন আগে কিন্তু ছিল না, আমাদের কাছে নতুন ছোট ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ চলে আসছে, যেটা কিনা ডিপে আইস জমবে না, বাদ বাকি সবকিছু নর্মাল থাকবে, নর্মাল চিলার রুমও থাকবে, সবকিছু থাকবে। এরকম বড় ছোট ফ্রিজ থেকে শুরু করে ডাবল ডোরের 550 থেকে 650 লিটার ফ্রিজ আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। আর প্রতিটা ফ্রিজে থাকবে হিউজ ডিসকাউন্ট, 27,500 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 6,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আমাদের থাকবে। আপনারা একটা ফ্রিজে 27,500 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার একটা ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আমরা আপনাদের ভিডিওগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে, এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, যেটা বললাম ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ 2F1। এই ফ্রিজটা কিন্তু গত 6-7 মাস আগে ছিল, বাট রিসেন্টলি প্রায় 3-4 মাস যাবত কিন্তু কোম্পানিতে প্রোডাকশন ছিল না, আবার নতুন চলে আসছে। এটা খুব হাই র্যাঙ্কিং একটা ফ্রিজ বলবো এই কারণে, কারণ এটা নন ফ্রস্ট ফ্রিজের হওয়া সত্ত্বেও সাথে ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন। আর লিটার হচ্ছে 261 লিটারের ফ্রিজ। মানে যারা ফ্রিজ সম্পর্কে বোঝেন তারা ভালো বুঝবেন নন ফ্রস্টের ফ্রিজের ডিমান্ডটা কতটুকু বেশি থাকে। একটা খাবারের সাথে একটা খাবার লাগবেও না, ডিপটাও যথেষ্ট বড়, ডিপে দুইটা পকেট পাবেন, আবার এখানে টেম্পার গ্লাস আছে, প্রয়োজনে নিচে রাখতেন, প্রয়োজনে উপরে রাখতে পারবেন। আর এখানে একটি ব্যাকটেরিয়াল লাইট জ্বলবে, ব্লু কালার লাইট হবে যখন এটা অন করবেন। আর টেম্পারেচার বাড়ানোর কমানো এখানে একটা অপশন দেওয়া আছে। আর একটা হচ্ছে চিলার রুমও আপনি এটার ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, ছোট ফ্রিজ হলেও কিন্তু সবকিছু থাকছে। আর ছোট বলা চলে না, মোটামুটি 271 কত লিটার একটু দেখে বলে আমি আপনাদেরকে, এটা 261 লিটার। 261 লিটার কিন্তু যথেষ্ট বড় ফ্রিজ। আর এখানেও কিন্তু একটি পকেট আছে, যেটা অন্যান্য ফ্রিজে থাকে না, নন ফ্রস্টের ফ্রিজের ভিতরে থাকে না, বাট এই মডেলটার ভিতরে আছে। এটা খুবই সুন্দর দেখতে। এখানে আদা রসুন রাখা যায়, মশলা টশলা রাখা যায়, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন আপনারা। এই যে, এবং এটা এয়ারটেক অবস্থা থাকে, কিন্তু নর্মাল এয়ারটেক অবস্থা থাকে। আর ডিমের খাঁচি উপরে পেয়ে যাবেন। এছাড়া প্রতিটা কম্পার্টমেন্টে পাবেন টেম্পার গ্লাস, এবং এখানে একটি ভেজিটেবল কম্পার্টমেন্টও আছে, এবং এটা কিন্তু নতুন ডিজাইন হয়ে আসছে, যেটা কিনা আগে এরকম ছিল না। আর কুলিং সিস্টেমটা টেম্পারেচার এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এবং এলইডি ফ্ল্যাশ লাইট একটা আছে, খুবই সুন্দর দেখতে। এছাড়া আরো যদি দেখতে চাই, চিলার রুমটা যথেষ্ট বড়, আগের চেয়ে যথেষ্ট বড় করা হয়েছে চিলার রুমটা। আগে চিলার রুমটা চিকন ছিল, চিলার রুমটা কিন্তু বড়। আর ডাবল সুইচ, এখানে একটি সুইচ আছে, উপরেও কিন্তু একটি সুইচ দেখতে পাচ্ছেন, মানে দুইটাতে ডাবল লাইটিং থাকবে। ফ্রস্ট ফ্রিজগুলোতে কিন্তু উপরে লাইট, ডিপে লাইট থাকে না, এটা ডিপেও লাইট পাবেন, নর্মালও লাইট পাবেন এবং একটা খাবার সাথে একটা ফ্রিজ লাগবে, মানে খাবার লাগবেও না। আর আমি যদি কম্পেয়ারলি কথা বলি, এই ফ্রিজটা আমাদের প্রাইস কত আসছে আর আফটার ডিসকাউন্টে কত রাখছি, আর অন্যান্য ব্র্যান্ডের কথা বলি যদি স্যামসাং, শার্প, হিটাচি এরকম কোনো ব্র্যান্ডের সাথে আপনারা এটা কম্পেয়ার করেন, প্রায় অর্ধেক দামে আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন আমাদের থেকে। কথাটা কিভাবে একটু দেখেন আপনি, 261 লিটারের ফ্রিজের কোম্পানিটা এমআরপি প্রাইস দিয়েছে হচ্ছে 45,490 টাকা। এটা হচ্ছে কোম্পানি এমআরপি প্রাইস। আর ঈদ উপলক্ষে আমরা ফ্রিজটার ডিসকাউন্ট দিব হচ্ছে 8,600 টাকা। ডিসকাউন্টের পরে মাত্র 36,800 টাকা আপনারা এই নন ফ্রস্টের চমৎকার ফ্রিজটা কিনতে পারছেন। তো যেটা বলেছেন অর্ধেক দাম, আপনারা খেয়াল করবেন 261 লিটারের যদি ফ্রিজ, আমি যে ব্র্যান্ডগুলোর কথা বললাম, মাল্টি ন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে যেগুলো বিদেশ থেকে ইম্পোর্ট হয়, ইম্পোর্ট হলে কিন্তু ট্যাক্স অনেক বেড়ে যায়, সেই ক্ষেত্রে ফ্রিজের দামটা বেড়ে আসে। এই 261 লিটার যদি আপনারা ব্র্যান্ডের নন ফ্রস্টের ফ্রিজ কিনতে চান, আপনারা কিন্তু অনেকে ব্র্যান্ডের শোরুমে যে আপনারা ফ্রস্ট ফ্রিজও কিন্তু কিনেন, ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ যদি কিনতে চান তাহলে কিন্তু প্রাইস লাগবে কমপক্ষে 50 থেকে 60 হাজার টাকা। আর এটা নিতে পারছেন মাত্র 36,800 টাকায়। এই জন্যই বললাম ব্র্যান্ডের তুলনায় ওয়ালটন যদি আপনারা কিনেন, আমাদের দেশি ব্র্যান্ড হওয়ার সত্ত্বে এটার কোয়ালিটি বলেন, গুণগত মান সব দিয়ে কিন্তু অনেক হাই কোয়ালিটির। আর এই ফ্রিজটার ওয়ারেন্টি গ্যারান্টি একটু বুঝিয়ে দিই আমি। এটা হচ্ছে ভিতরে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে পাচ্ছেন কি আপনারা কম্প্রেসার গ্যারান্টি কত বছর পাচ্ছেন? কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন 12 বছরের, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এটা হচ্ছে এ গ্রেড প্রোডাক্টের একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর এ গ্রেড প্রোডাক্টের কথাটা বললাম এই কারণে, কারণ এখানে ফ্রেশ একটা জলছাপ থাকবে না। যদি ডিসকাউন্টে জলছাপ লেখা থাকে ওয়ারেন্টি কার্ডের বুকে, তাহলে কিন্তু সেটা বি গ্রেডের প্রোডাক্ট। আর বি গ্রেড হলে কিন্তু কোম্পানি কখনো আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে না, প্লাস আপনার ওই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকবে, সেটা 2 বছর 1 বছর চলে আসবে। সুতরাং যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন, যেটাই কিনেন না কেন, অবশ্যই এ গ্রেড প্রোডাক্ট কিনবেন। আর প্রতিটা ফ্রিজ আমাদের থেকে কেনার পরে অবশ্যই কিন্তু আমরা ডিজিটাল রেজিস্ট্রেশন করে দেবো। আপনার মোবাইলের ফ্রিজের একটা ডাটাবেস কোম্পানিতে থাকবে, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু থাকবে। যদি ওয়ারেন্টি কার্ড কখনো হারিয়েও যায়, কোম্পানি থেকে পুনরায় আপনারা তুলতেও পারবেন ফোন নাম্বারটা বলে। তো যাই হোক দর্শক, প্রাইস তো বলে দিলাম, আফটার ডিসকাউন্টে মাত্র 36,800 টাকা। এরপরে যে সাইজটা আছে আমাদের কাছে একটু বড়, ওটা নন ফ্রস্টের দেখাচ্ছি আমি আপনাদেরকে। এরপরে নন ফ্রস্টের সাইজ হচ্ছে এটা WNH386GEL model, inverter technology, non ফ্রস্টের সবগুলো আমাদের কাছে ইনভার্টার টেকনোলজি। এবং এটার যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস। এই সেম গ্লাসটা কিন্তু যে ফ্রিজটা দেখছেন এটা প্রায় 1,48,990 টাকা, প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি দামে যে ফ্রিজের গ্লাসটা একদম পাশাপাশি দেখতে পারবেন এসে সেম টু সেম গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এইটার এমআরপি প্রাইস আমি একটু ভিতরটা দেখাই, ভিতরটা খুবই সুন্দর। এটা হচ্ছে আইস ট্রে, এটাকে আপনি ফিটিং করে রাখা যায়, আবার খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
দুইটা চেম্বার থাকবে পকেট এখানে, এবং এখানে কিন্তু একটি চিলার রুমও আছে। গরম পড়লে কিন্তু এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল থাকে না, তখন কিন্তু মার্কেটে অনেক শর্ট হয়ে যায় ফ্রিজগুলো, কারণ প্রাইস বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি বলেন, সাইজ দিকে সব থেকে কিন্তু এই ফ্রিজগুলো ফ্রেন্ডলি। এবং এখানে কার্বন ফাইবার গ্যাসকেট ব্যবহার করা হয়েছে, যার ফলে এইটাতে ফাঙ্গাস বা ছত্রাক পড়ার কোনো সম্ভাবনা নাই। আর এই ফ্রিজগুলো ভেরি সাউন্ডলেস, সাউন্ডও হয় না, একদম খুব স্মুথলি চলে। আর এটার কম্প্রেসারে হচ্ছে R600 gas ব্যবহার করা হয়েছে এবং আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম আছে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস অফিসিয়াল। সারা bangladesh এর যে কোনো প্রান্তে বসে আমাদের থেকে ফ্রিজ কিনে আপনার গাজীপুরেও সার্ভিস নিতে পারবেন, টঙ্গীতেও সার্ভিস নিতে পারবেন, ঢাকা বলেন ঢাকার বাইরে যে কোনো জায়গায় আশেপাশে হোক না কেন, আপনি বাসায় বসেই জাস্ট ফ্রিজের গায়ে যে নাম্বার লেখা আছে 16267, এই নাম্বারে ফোন দিলে একজন কোম্পানি থেকে প্রতিনিধি আপনার বাসায় গিয়ে আপনাকে ফ্রিজের সার্ভিস প্রোভাইড করবে। তো দর্শক, এটার প্রাইস আছে, এটার প্রাইস হচ্ছে 63,990 টাকা দাম। 11,500 টাকা ডিসকাউন্টের পরে আমরা রাখবো হচ্ছে মাত্র 52,500 টাকা এই ফ্রিজটি। আর এরপরে আমরা যদি নন ফ্রস্ট আপনাদেরকে দেখে, নন ফ্রস্ট এছাড়া আমাদের কাছে আরো দুইটি সিরিজ অ্যাভেলেবেল আছে। ভিডিও শেষ করার আগে আমি ডাবল ডোরের কিছু ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি। WNR36D6, এটা হচ্ছে সাইড বাই সাইডের ফ্রিজ, অনেক বড় ডাবল ডোরের এটি। এটার ভিতরে পাচ্ছেন কি কি, টার্বো ফ্রিজিং সিস্টেম থাকবে, মেটাল ডিউ কুলিং থাকবে, এই পাশে মেটাল ডিউ কুলিং এ পাশে ব্যবহার করা হচ্ছে, অ্যানাজার প্রোগ্রামে ব্যবহার করা হয়েছে। আর ডিপে পকেট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার থাকবে এবং এখানে কম্পার্টমেন্ট থাকবে ডাবল কম্পার্টমেন্ট, এখানেও কিন্তু ডাবল কম্পার্টমেন্ট আছে। এবং এগুলা প্রতিটা টেম্পার গ্লাস ব্যবহার করা হচ্ছে, টেম্পার গ্লাসের কারণে কিন্তু খুব দ্রুত ফ্রিজটা ঠান্ডা হবে। এবং এই ফ্রিজটা অ্যাডভান্টেজ হচ্ছে এখানে 3.5 লিটার একটি ওয়াটার ডিসপেন্সার পাবেন, যেটা কিনা ঠান্ডা পানি ধরে রাখবে। আর পানি আপনি এখান থেকে রাখতে পারবেন। আর এদিকে কিন্তু আরো পকেট আছে। আর ওয়ারেন্টি গ্যারান্টির কথা যদি বলি, ওয়ারেন্টি গ্যারান্টি আগেরটাতে যা ছিল ডাবল ডোর সেম। মনে রাখবেন এ গ্রেডের প্রোডাক্ট ওয়ালটনের ডিপ ফ্রিজ হোক, স্ট্যান্ড ফ্রিজ হোক, ডাবল ডোর হোক, ফ্রস্ট হোক, নন ফ্রস্ট হোক, সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম থাকে। তো দর্শক, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1,48,990 টাকা। এটাতে আমরা 28,300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,20,700 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এরপরে দেখাচ্ছে চারটি মডেল 6A9 WNI 6A9 DD model, এটাও ডিজিটাল ডিসপ্লে সহ। এটা ওয়াটার ডিসপেন্সার থাকবে না শুধু, আর আয়নাইজার প্রোগ্রাম পাবেন এটাতে। এবং এটা মেটাল ডিউ কুলিং এর জায়গায় ব্যবহার করা হয়েছে সুপার কুলিং সিস্টেম এবং পাওয়ার কুলিং সিস্টেম। এরপরে টেম্পার গ্লাস তো পাঁচটা পাচ্ছেন, কম্পার্টমেন্ট হচ্ছে সিঙ্গেল কম্পার্টমেন্ট। শুধু ওইটাতে আরেকটি মডেল আমাদের কাছে হচ্ছে 6E2, ওইটাতে ডাবল কম্পার্টমেন্ট থাকে, আর বাদ বাকি সবগুলো ডাবল মানে একটা করে থাকে। আর এই ডোরগুলোর প্রিমিয়াম কোয়ালিটি অনেক মোটা চওড়া, যার ফলে এই পাশে অনেক বেশি কিছু আপনারা রাখতে পারবেন দরজাতেই। আর এটা লিটারটা হচ্ছে 619 লিটারের ফ্রিজ। এটা এমআরপি প্রাইস 1,19,000 17,990 টাকা। 28,600 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে রাখবো হচ্ছে 94,900 টাকা।
এটি আপনার এমআরপি প্রাইস হচ্ছে 1,17,990 টাকা দাম। 23,600 টাকা ডিসকাউন্টের পরে 94,900 টাকা আমরা এই ফ্রিজটা আপনার কাছে। মডেল নাম্বার হচ্ছে WNI5F3DD, digital display system. এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 98,990 টাকা। 19,800 টাকা ডিসকাউন্টের পরে 79,700 টাকা নিতে পারবেন। একই সাইজের ফ্রিজ আরেকটি, এই ডিজিটাল ডিসপ্লেটা বাইরে থাকবে না, ডিজিটাল ডিসপ্লে থাকে ভিতরের সাইডে। আর এই পাশটা হচ্ছে নর্মাল আর এই পাশটা হচ্ছে কমপ্লিটলি ডিপ। আর এটির এমআরপি প্রাইস হচ্ছে 93,990 টাকা। 18,800 টাকা লেসে পরে 75,700 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর নন ফ্রস্ট আমাদের কাছে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, যেটা বলেছিলাম আরো মডেল আমাদের কাছে আছে। এটা হচ্ছে WNJ5A2, 512 লিটারের নন ফ্রস্টের ফ্রিজ। এটা তো কিন্তু চিলার রুম আছে, সবকিছু পাবেন, যেমনটা ছোটটাতে ছিল এটাতে সবকিছুই আছে। আর এটির এমআরপি প্রাইস হচ্ছে 71,990 টাকা। আপনারা এটাতে 13,700 টাকা ডিসকাউন্টের পরে 58,300 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর আমি আপনাদেরকে আরেকটি ফ্রিজ দেখাচ্ছি, ডাবল ডোর আরো দুটি মডেল। এটি ডাবল ডোর একটি মডেল WNI6A9GDNE model. এনিটা হবে এই গ্লাসটা সমান হবে, আর এটা 69 যেটা ছিল ওটা গ্লাসটা ওভাল গ্লাস ছিল, এটা হচ্ছে সমান গ্লাসের। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ বলা চলে। ঈদ উপলক্ষে যারা ফ্রিজ চেঞ্জ করতে চান, নতুন ফ্রিজ নিতে চান, তারা নিতে পারেন। এটার দাম হচ্ছে 1,12,990 টাকা। 23,800 টাকা ডিসকাউন্টের পরে মাত্র 99,600 টাকা এটা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন WNR6E2, এটা হচ্ছে ডাবল কম্পার্টমেন্টের ফ্রিজ। এই নিচে ডাবল চেম্বার থাকবে, এই পাশে ডাবল চেম্বার, এই পাশে কিন্তু ডাবল চেম্বার আছে। আর এইটা দেখতে খুবই সুন্দর। এইগুলো অনেক জায়গা, এই প্রতিটা ডোরে অনেক জায়গা পাবেন। এটা তো ওয়াটার ডিসপেন্সার কিন্তু নাই, যার ফলে এখানে অনেক বড় বড় পানির বোতলও রাখতে পারবেন, যার ফলে 2 লিটারের চাইতেও বড় বোতল ধরবে। এখানে চওড়া আছে প্রচুর, মানে এরকম ভাবে পানি যেন রাখা যায় এই জন্য আগে থেকে কোম্পানি এটাকে বড় করেছে। এটার থেকে এই চেম্বারটা কিন্তু অনেক চওড়া, যার ফলে বড় বড় পানির বোতল রাখা যাবে। যাই হোক, আরো অনেক ফিচার আছে, এগুলো এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, স্মার্ট ফিচার আছে, হিউম্যান ডিটেকশন আছে, অনেক প্রোগ্রাম এটাগুলোর ভিতরে আছে। মোবাইল অ্যাপের মাধ্যমে ফ্রিজগুলো কন্ট্রোল করতে পারবেন। আর এটার দাম হচ্ছে 1,93,000, 1,36,990 টাকা। 27,400 টাকা লেসের পরে 1,11,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো পাশাপাশি IT fridge দেখতে পাচ্ছেন WFE3E8 model. এটি হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। ডিপে থাকবে পার্ট একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি পার্ট ডিপে আছে, আর নর্মালে কিন্তু আরো অনেকগুলা পার্ট আছে। এটা হচ্ছে নর্মাল পার্ট। এটার দাম হচ্ছে 56,490 টাকা। 11,300 টাকা লেস করার পরে মাত্র 45,500 টাকায় কিনতে পারবেন। আর এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটাও আপনার নর্মাল উপরে ডিপটার নিচে আয়নাজার প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে, সিলভার কালারের ভিতরে ফ্রিজটি। এইটা কিন্তু অ্যাভেলেবেল ফ্রিজ না, খুব রেয়ার প্রোডাক্ট। আর এটার দামটা বলে দিচ্ছি 47,990 টাকা, 9,600 টাকা লেসের পরে 38,700 টাকা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে ডিজিটাল সেগমেন্ট IT fridge দেখতে পাচ্ছেন, WFB 2B3 12 safety fridge বলে, 2U 14 safety sorry, এটি আর্কটিক কুলিং সিস্টেম। আর এটির দাম হচ্ছে 43,490 টাকা, 8,200 টাকা লেস করে 35,200 টাকা। আর এখানে আমাদের কাছে IT fridge দেখতে পাচ্ছেন, WFB 2B3 EH model, এটা হচ্ছে লিটারে হচ্ছে 223। তো দর্শক, যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। তার সাইনবোর্ডে লেখা আছে, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, চান রাত পর্যন্ত আমাদের শোরুমটি খোলা থাকবে। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, 348 লিটারের ফ্রিজ। এর চেয়ে বড় আরেকটা আছে 380, ওটা আমাদের কাছে আছে, ওটা দেখাবো একটু পরে। এটা 3D8 model, 348 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 54,590 টাকা, 10,900 টাকা লেসের পরে 44,000 টাকা। আর এরপর একটা ফ্রিজ দেখবেন, এটা হচ্ছে 341 লিটারের ফ্রিজ, 3B0 inverter system, এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম। আর এতক্ষণ যে কটা ফ্রিজ দেখালাম সবগুলো কিন্তু মোটামুটি ইনভার্টার সিস্টেম, বেশিরভাগ ফ্রিজ ইনভার্টার সিস্টেম আমাদের কাছে। আর এটার দাম হচ্ছে 51,990 টাকা, 10,400 টাকা লেসের পরে 41,900 টাকা। তো দর্শক, একটি ছোট ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে নতুন আসছে 1B6। এটা লিটার হচ্ছে 132 লিটারের ফ্রিজ, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটি এমআরপি প্রাইস 28,690 টাকা, আফটার ডিসকাউন্টে 22,800। আর এর চেয়ে এক্সেস বড় নিলে হচ্ছে এটা 9 সিফটি। আর এই হ্যান্ডেলওয়ালা যেই ফ্রিজগুলো, এগুলো হচ্ছে নিউ মডেল, নিউ কালার। আর এটা 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটা হচ্ছে লিটারে আপনার 157 লিটারের ফ্রিজ, 9 সিফটি যারা নিতে চান, হ্যাঁ খুবই সুন্দর দেখতে ফ্রিজটি। এবং এটার ভিতরে আরো ডিজাইন আরো কালার আমাদের কাছে আছে। এটার দাম হচ্ছে 30,390 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 24,500 টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপরে আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, 1F3 GDEL model, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটির দাম হচ্ছে 33,390 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 26,900 টাকা কিনতে পারবেন। এরপর আমাদের এখানে 11 সিফটি আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কিন্তু এটির এমআরপি প্রাইস 36,890 টাকা, ডিসকাউন্টে আমরা রাখবো হচ্ছে মাত্র 29,700 টাকা। আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে 2A3 IT model দিতে পারছেন, ডিজিটাল সেগমেন্টের, একই লিটার, এটাও 2A3, এটাও 2A3, but এটা ডিজিটাল সেগমেন্টের প্রাইস আরও বেশি। এটার দাম হচ্ছে 37,990 টাকা, আফটার ডিসকাউন্টে 30,600, 1,000 টাকা কম বেশি ডিজিটাল ডিসপ্লে সহ ডিজিটাল ডিসপ্লে ছাড়ার ভিতরে। তো এরপর দর্শক এখানে IT model দেখছেন 3X7, এটা লিটার হচ্ছে আপনার 307 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় সাইজের ফ্রিজ এবং অনেক হিউজ ডিসকাউন্টও কিন্তু আমরা দিয়ে দিব ঈদ উপলক্ষে। এটার দাম হচ্ছে 50,590 টাকা, 10,200 টাকা লেসের পরে 40,700, 3X7। আর এটা হচ্ছে 3A2। এগুলো সব ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ, কিন্তু ডিজিটাল টাচ স্ক্রিনের মাধ্যমে ফ্রিজগুলোকে কন্ট্রোল করতে পারবেন। ইনভার্টার সিস্টেম, এটা inverter system, 5 star rating, R600 gas ব্যবহার করা হচ্ছে, সকল কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটির দাম হচ্ছে 50,490 টাকা, 10,200 টাকা লেসের পরে 40,600 টাকা, 50-50, উপরে ডিপ অর্ধেক, নর্মাল হচ্ছে অর্ধেক। এবং এখানে ডিজিটাল কন্ট্রোল সিস্টেম এতে কি কি পাচ্ছেন, সুপার কুলিং সিস্টেম থাকবে, স্মার্ট কন্ট্রোল সিস্টেম থাকবে এবং সম্পূর্ণ প্যানেলটাকে ডিজিটাল ফরম্যাটে করা হয়েছে। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, যখন আমরা চাইল্ড লক করে দিবেন আপনারা কিন্তু পানি দিয়ে এটাকে ওয়াশ করে ক্লিন করতে পারবেন। অনেক সময় ধরবেন হাতে ছাপ পড়বে, ময়লা হবে, পানি দিয়ে ধুতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এই প্রতিটা ডিজিটাল সেগমেন্টের ফ্রিজে কিন্তু ওয়াশেবল, আপনারা পানি দিয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন। তো দর্শক 2B3 এর কাছে 2B3 মডেলে আমাদের কাছে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2B3 GDEL model, digital display নাই, তবে এটা কিন্তু খুবই চমৎকার এবং নতুন আসছে আমাদের, এই গত এক সপ্তাহ হয়নি ফ্রিজের কালারটা আসছে আমাদের কাছে 2B3, আর লিটার হচ্ছে 223 লিটারের ফ্রিজ। এই ফ্রিজটার সুবিধা হচ্ছে এখানে কিন্তু ডিপেও লাইট পাবেন, এটার ভিতরে নর্মালও লাইট পাবেন এবং ডিপে টেম্পার গ্লাস, নর্মালও টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু অনেকগুলো পকেট ব্যবহার করা হয়েছে। আর এটি 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে বিল্টইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, এক্সট্রা করে কেনার কোনো প্রয়োজন নেই। আর এটি এমআরপি প্রাইস হচ্ছে 39,290 টাকা, 7,900 টাকা লেসের পর 31,600 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। দর্শক এরপরে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটি আমাদের আরেকটি কালার, কিন্তু একটু সিলভার কালার দেখেছিলাম, এটাও একই ভেরিয়েন্টের, বাট এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া কালারফুল ফ্রিজ। এটির মডেল নাম্বার হচ্ছে WFB2EO GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল। এটা কিন্তু ফ্রস্ট ফ্রিজ, এগুলো কিন্তু নন ফ্রস্টের নয়। আর এটার দাম হচ্ছে 40,090 টাকা দাম, 8,200 টাকা লেসের পরে মাত্র 33,900 টাকা কিনতে পারবেন। আর যারা একটা বড় ফ্রিজ চাচ্ছেন যে ডিপটা বড় কিনবো বা দোকানপাটে ব্যবহার করার জন্য, বিশেষ করে যারা মুদি দোকান, কনভেকশনের দোকান আছে যারা, বা দোকানে কিন্তু জায়গা নেই, মানে ডিপ রাখার জায়গা নাই, নর্মাল রাখার জায়গা নেই, আপনারা চাচ্ছেন যে অল্প জায়গাতে অনেক মালামাল রাখতে পারবেন, তাদের জন্য এই ফ্রিজটা।
এটা ডিপটা যদি আপনারা দেখেন সত্যি অবাক হবেন, বিশাল বড় একটি ডিপ ফ্রিজ। এটা কিন্তু পাশেও অনেক চওড়া, এই পাশেও অনেক চওড়া, ভিতরেও গভীর বেশি এবং ডিপ এলইডি লাইট পাবেন। পকেট একটা, দুইটা, তিনটা, চারটা পকেট পাবেন ডিপে এবং এখানেও কিন্তু ডিপে অনেকগুলা পকেট রাখতে পারবেন। এই রমজান মাসের সময় দই, তারপরে দুধ, অনেক কিছু কিন্তু রাখার প্রয়োজন পড়ে দোকানপাটে। তারা দোকানদার ভাইদের জন্য কিন্তু এই ফ্রিজটা আইডিয়াল ফ্রিজ হতে পারে, যার ফলে ব্যবহার ফ্রেন্ডলি, অল্প জায়গাতে ডিপও রাখতে অনেক জায়গা লাগে, নর্মাল ফ্রিজ রাখতে জায়গা লাগে, অল্প জায়গাতে কিন্তু আপনারা অনেক মালামাল রাখতে পারবেন। লিটার হচ্ছে 347 লিটার, প্রায় 350 লিটারের ফ্রিজ। আর দাম হচ্ছে 51,490 টাকা, 10,300 টাকা আমরা লেস দিব। 51,400 টাকা, 10,500 টাকায় একটা ফ্রিজের নাই প্রায়। ডিসকাউন্ট করার পরে মাত্র 41,500 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরকম 10,000, এইটা তো 10,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা তো 11,000 টাকা ডিসকাউন্ট, এরকম হিউজ ডিসকাউন্ট পেতে হলে দয়া করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই আসবেন আমাদের শোরুমে। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশ। আবুল হোটেলটা রাস্তার ওই পারে, আমাদের শোরুমটা রাস্তার এপারে। একটা ফুটওভার ব্রিজ আছে, দেখবেন মানুষ পারাপার হওয়ার ব্রিজ, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন। আমাদের শোরুমে সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর সাম্প্রতিককালে কিছু প্রতারক আমাদের ভিডিও কিন্তু আপলোড করছে, তারা রিহান ইলেকট্রনিক্স নামে। এই পেজটির সাথে কিন্তু আমাদের পেজটির কোনো ধরনের সম্পর্ক নেই। আর আমরা বেশিরভাগ ভিডিও ইউটিউবে আপলোড করি, তবে আপনাদেরকে রায়হান ইলেকট্রনিক্স যেই পেজটি আছে সেই পেজটি কিন্তু লাল রঙের লোগো থাকে এবং আমাদের নিজস্ব ভিডিও থাকে। কিছু দেখবেন দোকানদাররা, মানে কিছু যারা ফেক পেজ আছে তারা ভিডিওতে অ্যাড দিচ্ছে 7,000 টাকায় ফ্রিজ পাওয়া যায়। তো আপনারা 7,000 টাকা ফ্রিজের লোভে পড়ে কিন্তু অনেক জায়গায় 1,000 টাকা, 1,500 টাকা অ্যাডভান্স করেন। আমরা কিন্তু কোনো ফ্রিজে অ্যাডভান্স নেই না, শুধুমাত্র কেনার একটাই অপশন হচ্ছে শোরুমে এসে দেখে শুনে কিনুন, কোনো ধরনের অ্যাডভান্স নেই না। আমাদের পেজে কোনো ধরনের অ্যাডভান্স নেওয়ার নিয়মও নেই। সুতরাং ওই সমস্ত পেজ থেকে আপনারা সাবধান থাকবেন আর ওই সমস্ত ভিডিওকে আপনারা অ্যাভয়েড করে চলবেন। প্রয়োজনে আপনারা সেই চ্যানেলটি পেজটির নামে কিন্তু রিপোর্ট করতে পারেন, রিপোর্ট করলে তাদের পেজটি অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। তো দর্শক, আমি আপনাদেরকে এখন আরেকটা ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে 3B0, এটা হচ্ছে ম্যাট কালারের ফ্রিজ। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম সহ এবং আয়নাইজার সিস্টেমও কিন্তু এটাতে এই ইনভার্টার এনার্জি সেভিং সিস্টেমটা আছে এটার ভিতরে। আর এটার দাম হচ্ছে 49,990 টাকা দাম। আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,200 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর আমাদের কাছে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন WFC 3D8। এর আগে যেটা দেখালাম ডিজিটাল ডিসপ্লে সহ ছিল, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালারের। আর এটার দাম হচ্ছে 51,990 টাকা। এটাতেও কিন্তু আমরা আপনাকে 10,400 টাকা ডিসকাউন্ট দিব। 10,400 টাকা ডিসকাউন্টের পরে 41,900 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, তারা ডিজিটাল ডিসপ্লেও পাবেন, কালারফুলও পাবেন। যারা অনেকে আছেন ডিজিটাল ডিসপ্লে পছন্দ করেন বাট কালারফুল না, ব্ল্যাক কিনতে চান, কালারফুল পছন্দ করেন বা ডিজিটাল ডিসপ্লে নিতে পারেন না, তারা কিন্তু ডিজিটাল ডিসপ্লেও নিতে পারছেন, সাথে কালারফুল নিতে পারছেন, 5 স্টার রেটিং পাচ্ছেন, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম আছে। খুব রেয়ার একটি প্রোডাক্ট, অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে এখন চলে আসছে। আর এটার দাম হচ্ছে 54,590 টাকা। এই ফ্রিজটার দাম 54,590। 10,900 টাকা লেস করে আমরা মাত্র 43,900 টাকা আপনাকে এই ফ্রিজটা দিব। আর এরপর আমাদের এখানে আরেকটা ফ্রিজ দেখেন, এটাও কিন্তু 3F5, যেটা তখন বলেছেন যে বড় সাইজের 348-এর পর যেটা 380 লিটার, সবচেয়ে বড় ওয়ালটনের, হ্যাঁ, ডিজিটাল সেগমেন্টে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ। আর এটার দাম হচ্ছে
56,990 টাকা,
56,990 টাকা এমআরপি প্রাইস।
45,900 টাকা।
আর আফটার ডিসকাউন্টে মাত্র 45,900 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন আমাদের থেকে। আর সাথে কিন্তু বিল্ট ইন ভোল্টেজ স্টোরেজও দেওয়া আছে। এই যে IT model দেখতে পাচ্ছেন WFD1B6EL model, উপর ডিপ নিচে নর্মাল। আর এটির এমআরপি প্রাইস হচ্ছে 27,690 টাকা, আফটার ডিসকাউন্টে 22,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর দর্শক, আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন WFD1D4EL model, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা নর্মালে হচ্ছে দুইটা পকেট পাবেন, ডিপে দুইটা পকেট পাবেন, নর্মালে পাবেন একটা দুইটা তিনটা পকেট পাবেন নর্মালে। 29,990 টাকা, 6,000 টাকা লেসের পরে মাত্র 24,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা 1F3i নিতে যাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হচ্ছে 176 লিটারের ফ্রিজ। ডিপে পাচ্ছেন আপনারা তিনটা পকেট, একটা দুইটা তিনটা চেম্বার ডিপে পাবেন, নর্মালও একটা দুইটা তিনটা চেম্বার কিন্তু নর্মালও পাবেন। আর প্রতিটার সাথে কিন্তু এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা থাকবে। এ গ্রেড প্রোডাক্ট হলে 12 বছরের গ্যারান্টি থাকবে, অবশ্যই 12 বছরের গ্যারান্টি দেখে নেবেন এবং অবশ্যই যেখান থেকে ফ্রিজ কিনবেন না কেন ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো এরপর আমরা আফটার ডিসকাউন্টে 26,000 27,600 টাকা, 26,700 টাকা এটা নিতে পারবেন। আর এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, এটা হচ্ছে WFD2D4EH model. হ্যাঁ, 2D4 এর ভিতরে সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এটা, এই ডিজাইনটার জন্য সবচেয়ে লেটেস্ট ডিজাইন হচ্ছে এটা। এটা কিন্তু ডোরটা ভেরি হ্যান্ডলি এবং এটা কিন্তু ইউজ ফ্রেন্ডলি, যার ফলে অনেক চেম্বার দেওয়া হয়েছে। আপনার প্রয়োজন পড়লে একটা চেম্বার কিন্তু বড় পানির বোতল লাগলে এই পকেটটা খুলে ব্যবহার করতে পারবেন, আর পকেটটা কিন্তু এখানে লাগিয়েও ব্যবহার করা যাবে। তো এটার দাম 40,690 টাকা, 8,200 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 32,700 টাকা আপনাদেরকে দিতে পারবো। আর দর্শকের পর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা প্রায় স্কোয়ার সাইজের মতন, যেটা ছিল একটু আগে দেখালাম 3D7, যে বড় ডিপ যেটা দেখালাম, এটা ওটা মোটামুটি ওইটার মধ্যে কাছাকাছি দেখতে পারে। এটা হচ্ছে কালারফুল, এটা ডিপে আবার আপনারা লাইট পাবেন, ওটা ডিপে লাইট ছিল 3D7টা, এটা হচ্ছে 3X7। তবে এটার ভিতরে আপনারা যদি চান যে ডিজিটাল নেবেন, ব্ল্যাক কালার ডিজিটাল সেগমেন্ট নেবেন, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা ইনভার্টার পাবেন, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম আছে, ফুড গ্রেড এবং ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে দেওয়া আছে।
আর এটার দাম হচ্ছে 48,490 টাকা। আর আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 9,700, ডিসকাউন্টের পরে হচ্ছে 39,000 টাকা। তো চলুন দর্শক, ফ্রিজের ভিতর সাইডটা একটু দেখে আসি আমরা। এ হচ্ছে ভিতরের সাইড। এটাও দোকানের জন্য, দোকানে ব্যবহারের জন্য যথেষ্ট ভালো একটি ফ্রিজ। বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন, বাট বিশেষ করে যারা দোকানে ফ্রিজ রাখতে চান তারা এটা কিংবা 3D7 এই দুইটা একটা ফ্রিজ ফার্স্ট পছন্দ রাখতে পারেন। তো দেখেন এখন আমি একটা ফ্রিজ দেখাচ্ছি, 50-50, উপরে ডিপ অর্ধেক, নর্মাল হচ্ছে অর্ধেক। যেটা দেখেছিলেন ব্ল্যাক কালার ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ ছিল, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে। এটার দাম হচ্ছে 49,490 টাকা। 9,900 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে 39,800 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। এটার ভিতরে ডিফারেন্সটা কি পাচ্ছি, এটার ভিতরে ডিপে আমরা আবার তিনটা চেম্বার পাচ্ছি, যেগুলোতে বেশিরভাগ ফ্রিজের ডিপে দুইটা থাকে, আর এটার ভিতরে তিনটা আছে এবং টেম্পার গ্লাস দুইটা আছে। ভেজিটেবল চেম্বারটা অনেক বড়, এই পাশ সামনের দিকে কিন্তু এগিয়ে আসে, অনেক বড়, অনেক কিছু রাখা যাবে ভেজিটেবল চেম্বারে। আর এরপরে দর্শক আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, WFE2N5EL model, intelligent inverter. আর লিটারটা বলে, এটা লিটারটা হচ্ছে 316, আগেরটা লিটার ছিল 312, আর ব্লু কালারটা লিটার ছিল 307। এই হচ্ছে লিটারগুলো একটু বলে দিচ্ছি আমি। আর এটা একটু ডিপ উপরে, নর্মাল নিচে। ডিপের সাইডটা নর্মাল সাইড থেকে একটু ছোট, আর নর্মাল সাইডটা একটু বড়। 50-50 না এই ফ্রিজটা, হ্যাঁ 50-50 নিলে এটা নিতে হবে। আর এটা লিটার হচ্ছে 316 লিটারের ভিতরে, দাম হচ্ছে 46,590 টাকা। 9,300 টাকা লেস করার পরে 37,500 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যারা আরেকটু ছোট চাচ্ছেন, ওর চেয়ে ছোট নেবে, ছোটটা এটা নিতে পারেন, WFE2H2EL model. এটা ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, আলট্রা সেভিং সিস্টেম আছে, 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটাও কিন্তু 5 স্টার, এটাও 5 স্টার রেটিং। আর প্রতিটা ফ্রিজে কিন্তু ইনভার্টার, সবগুলা ইনভার্টার, যা দেখুন সবগুলা ইনভার্টার, এবং সবগুলা ফ্রিজে কিন্তু R600 gas ব্যবহার করা হচ্ছে, যা কিনা পরিবেশ বান্ধব, খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হবে না। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 45,290 টাকা দাম। আফটার ডিসকাউন্টে মাত্র 36,500 টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এখন দেখাবো একটা ফ্রিজ, এটা হচ্ছে বড় ফ্রিজের ভিতরে দাম কম। এটা লিটারটা বলি 213 লিটারের ফ্রিজ, 213 লিটার হচ্ছে 213, মডেল হচ্ছে 2A3, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, কালারটা সুন্দর, দামটা কত 35,390 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 28,500 টাকায় এই বিশাল সাইজের ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন। আর যারা এরকম ফ্রিজ কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। রমজান মুবারক, আর সামনে ঈদ আসছে, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।